মানুষ আল্লাহ বানাইতে চাইলেন, ফেরেশতারা বললেন, আল্লাহ, ওয়া নাহনু নুকাদ্দিসু লাক, আমরাই তো আছি তোমার পবিত্রতা ঘোষণা করার জন্য। কেন মানুষ বানাইবা, কেন মানুষগুলা বানাইবা? তারা রক্ত প্রবাহিত করব, তারা দাঙ্গা হাঙ্গা করব, তারা ইবাদত করব না। এখন যখন মসজিদে জুমার দিন সেজদা দিয়ে কান্না করে, আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আমি যা জানি তোরা তা জানোস? আলিমুল গায়ব, আমি গায়বের খবর জানি, তোরা জানোস? আমি গায়বের খবর জানি, তোরা জানোস না। আমি জানি এই মানুষগুলা শুক্রবার জুমার দিন মসজিদে আজান দিলে হাতের সব কাজ ছেড়ে দিয়ে মসজিদে যায়া সেজদা দিয়ে, আমার পায়ে সেজদা দিয়ে কান্না করবে, আল্লাহ তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। তোরা জানোস না, আমি জানি এই মানুষগুলাই সেজদা দিয়ে কান্না করবে, তোরা জানোস না ফেরেশতা। এজন্য আল্লাহ বলছেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। রহমান এবং রাহিম। রহমান হলো দুনিয়ার জন্য, রাহিম হলো পরকালের জন্য। এখানে দুইটা শব্দর দুইটা অর্থ, রহমান এবং রাহিম। রহমানের মধ্যে রহমত আল্লাহর বেশি, সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়ার রহমান দ্বারা দুনিয়াতে যত মানুষ আছে, কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা, সকলকে লালন পালন করেন কে? আর রাহিম, রাহিমের মধ্যে রহমত কম, এটা শুধু কিয়ামতের দিন মুসলমানের জন্য থাকবে, কাফেরের জন্য থাকবে না, বেঈমানের জন্য থাকবে না, মুনাফিকের জন্য থাকবে না, ইহুদি নাসারার জন্য থাকবে না। কিয়ামতের দিন শুধু মুসলমানের জন্য থাকবে। সেজন্য আল্লাহ বলছেন, হুয়ার রহমানুর রহিম, আমি পরম করুণাময়, আমি দুনিয়ার মধ্যে সকল মানুষ, জিন জাতি যা আছে সকলকে আমি নিয়ন্ত্রণ করি, পালনের ব্যবস্থা করে দেই আমি আল্লাহ। সুবহানাল্লাহ। দয়াময় রহমান শিখালেন আল কোরআন, পাঠালেন ইনসান, শিখালেন বায়ান। দয়াময় রহমান বানালেন ইনসান, শিখালেন আল কোরআন, শিখালেন বায়ান। কোরআন শিখান নাই আল্লাহ? এজন্য কোরআনের মধ্যে সূরা রহমানের মধ্যে বলছে, আর রহমান আল্লামাল খলাকাল ইনসান। আমি আর রহমান, আমি এমন করুণাময় মানুষদেরকে বানাইছি, আমি জিনদেরকে বানাইছি, তারপরে কোরআন শিক্ষা দিছি, ভাষা, কথা বলার ভাষা শিক্ষা দিয়েছি। এজন্য আল্লাহ বলেন যে আমি রহমান, আমি তোমাদের উপর করুণা করি। করুণা যদি না করতাম দুনিয়ার মানুষ জীবনেও বেঁচে থাকতে পারতা না। এজন্য বলা হয়েছে দয়াময় রহমান বানালেন ইনসান, শিখালেন কোরআন। দয়াময় রহমান বানালেন ইনসান, শিখালেন কোরআন, শিখালেন বায়ান। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলছে হুয়ার রহমান রহিম, কেমন করুণাময়। একটা ছোট্ট একটা ঘটনা বলি শুনেন। বনি ইসরায়েলের এক লোক 99টা হত্যা করছে। কয়টা?
বুখারীর বর্ণনা, 99টা হত্যা করছে। চিন্তা করছেন, ক্লিয়ার, এই যে মার্ডার কিলার আছে না, একের পর এক খুন করে। দেখবেন কিছু কিছু মার্ডার কিলার আছে 500-1000 টাকার লেগে মানুষ হত্যা করে, করে না? হ্যাঁ, এই যে গাঁজাখোর বাবাখোর আছে না, হিরোইন খুর টুর, হ্যাঁ, 1000 2000 500 টাকা দিলে যায়, হ্যাঁ, নগদের উপরে পিস্তল একটা ধরে কি 47 ধরে একবারে জনমের মধ্যে বিদায়। সিরিয়াল কিলার, হ্যাঁ, সিরিয়াল কিলার একের পর এক হত্যা করতেই থাকে, করতেই থাকে। এইরকম এক হত্যাকারী 99টা হত্যা করছে। কয়টা? 99টা। 99টা হত্যা করার পর মনের ভিতরে শান্তি নাই, অতৃপ্তি লাগে, তৃপ্তি আসে না, আল্লাহর ভয় ঢুকে গেছে। যৌবন বয়সে যখন শরীরে রক্ত গরম থাকে তখন আল্লাহর ভয় বেশি লাগে না। যখন বুড়া হয়ে যায়, দাড়ি পেকে যায়, দাঁত নড়ে যায়, চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে যায়, ব্রেন আগের মতো কাজ করে না, হাত পা থর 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 করে কাঁপে, তখন আর অন্য কিছু মনে হয় না, তখন মনে হয় কবরে যেতে হবে, মনে হয় না? তখন মনে হয়। কিন্তু যুবক বয়সে শরীরে রক্ত গরম, ওই কি আসস রে, মুই কি হনু রে, হ্যাঁ, মুই কি হনু রে, আমি যে কি হইছি, হ্যাঁ, যখন শরীরে রক্ত গরম। এজন্য জিব্রাইল বলছেন, পৃথিবীতে যে কয় ফোঁটা বৃষ্টি নাজিল হয় সব ফোঁটা আমি গুনতে পারি। সব ফোঁটা কি গুনতে পারি? কয় ফোঁটা বৃষ্টি নাজিল হলো আমি গুনতে পারি। কিন্তু যুবক বয়সে ইবাদতের কতগুলা সওয়াব হয়, সেই সওয়াব গুনার মতো ক্ষমতা আমার নাই। এত আস্তে সুবহানাল্লাহ বললেন, চিন্তা করে দেখছেন কত ফোঁটা বৃষ্টি নাজিল হয়, সেই বৃষ্টির ফোঁটা আমি গুনতে পারি, কিন্তু যুবক বয়সে সেজদা দিলে কত সওয়াব হয়, এই সওয়াব আমি গুনতে পারি না। যুবক বয়সের একটা লিমিটেড আছে। যুবক বয়স কত বছর? 40 বছর পর্যন্ত। কত বছর? আমরা যখন জান্নাতে যাবো আমাদের বয়স হবে 33 থেকে 40। কত বছর? 33 থেকে 40। মুখে কোনো দাড়ি থাকবে না। জান্নাতের ভিতরে সব আছে, কয়েকটা জিনিস নাই। বলবেন কি নাই? জান্নাতের ভিতরে মৃত্যু নাই, জান্নাতের ভিতরে অসুখ নাই, জান্নাতের ভিতরে কোনো কিছুর অভাব নাই। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ভিতরে দাড়ি হবে না, মোছ হবে না, গোঁফ হবে না, পেট ভরে খাবার খাইবেন, খাওয়ার পর উপর দিকে তাকে একটা ডেকোরে দিবেন, খাবার সব হজম হয়ে যাবে। আবার আনো খাবার, এমন খাবার আনবেন, এমন সুন্দর সুন্দর জিনিস আপনাকে বানায় দিবেন, আপনাকে বানায় দিবেন মেড ইন জান্নাতের মত। মনে কইরেন না মেড ইন বংশীনগরের মত, মনে কইরেন না, হ্যাঁ, বংশীনগরের মত না, মেড ইন জান্নাতের মত, মেড ইন জান্নাতের মত। এমন সুন্দর হুরপরীরা নাচতে নাচতে আপনার কাছে এসে গান শোনাইতে শোনাইতে আপনাকে বলবেন, খাও, দুনিয়াতে এগুলো স্পর্শ করো নাই, কখনো দেখো নাই, বিড়ির মধ্যে টান দাও নাই, তোমার জন্য স্পেশাল ভাবে কত সুন্দর সুন্দর জিনিস রেখে দিয়েছি, খাও আর আনন্দ করো, তোমার মৃত্যু নাই, তোমার কোনো কষ্ট নাই, আনন্দ করো, আজকে তোমার আনন্দের সময়, আনন্দ করো। সুবহানাল্লাহ।
এজন্য এই লোকটা 99টা খুন করছে। কয়টা? 99টা, একটা দুইটা, 99টা। বুখারীর বর্ণনা, আসতাম শোনা। 99টা হত্যা করার পর মনের ভিতরে কোনো শান্তি নাই, তৃপ্তি নাই। আল্লাহর কথা মনে পড়ে গেছে, বয়স হয়ে গেছে, কখন যেন আল্লাহ গেডির মধ্যে দইরা কবরে পাঠায়া দেয়। কবরের মধ্যে গেলে তো আর খবর হবে। এরপরে বিভিন্ন লোকের কাছে বলতেছে, ভাই আমি 99টা হত্যা করছি, আমার কি মাপ পাওয়ার কোনো ব্যবস্থা আসেনি? একজন কয়, ভাই ওই জঙ্গলের ভিতরে একজন আছে, যায় দেখো, সে কিছু বলতে পারে। জঙ্গলের ভিতরে যায় দেয়, ওরে বাবা, ইয়া বড় বড় দাড়ি, জট লাইগা রইছে, মাথায় জট, হাতে গাঞ্জার পট, কুরুত করে টানে, ভুরুত করে সারে, আছে না নাই? কি খায়, কি খায়? হ্যাঁ, কি খায়? আঞ্জা দিয়া গাঞ্জা খায়, আছে না নাই? গতকালকে, এই শুনেন কথা শুনেন, গতকালকে লালন ফকির আছে না, লালন শাহ, এটা না একটা মিটিং বসে, মিটিং এক জটা ফটালা কইতাছে যে, সবাই কইতাছে যে লালনের আখড়ায় গাঁজা খাওয়া যাবে না। কি খাওয়া যাবে না? গাঁজা খাওয়া যাবে না। এক জটা ফটালা দাঁড়িয়ে মাইক নিয়ে কইতাছে যে লালনের আখড়ায় যদি গাঁজা খাওয়া না যায় 25 জন লোকও হবে না। হ্যাঁ, আপনারা দেখেন ইউটিউবে আছে। এই জটা ফটাই বলতেছে লালনের আখড়ায় যদি গাঁজা খাইতে না দেন 25 জন লোকও হবে না। সবাই যায় গাঁজা খাইতে। এজন্য সারা দুনিয়ার মধ্যে গোল্ডেন ভিলেজ বলা হয় এই ইকে, কুষ্টিয়ার ওই লালনের আখড়াকে গোল্ডেন ভিলেজ বলা হয়। কি ভিলেজ? বাংলাদেশ অনেকে চিনে না, কিন্তু বলবেন গোল্ডেন ভিলেজ, হ্যাঁ চিনি। অনেকে আছে বিদেশ থেকে আয় গাঁজা খাইবার লেগে, আমার দেশের এলাকার পোলাপান যায় গাঁজা খাইবার লেগে, শান্তি মতো গাঁজা খাই, পুলিশেও কিছু কয় না, র্যাবেও কিছু কয় না, সেনাবাহিনীও কিছু খায় না, কয় না, কয় খাই সিদ্ধি খাই, আমরা গাঁজা খাই না, সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে না, সুবিল্লাহ বলবেন না? এইরকম একটা লোক যায় দেখে গাঁজা টানতেছে, যা কইছে, এ ভাই আমি তো 99টা হত্যা করছি। শেষ, তুই শেষ, একটা দুটা মারছস, 99টা মারছস, তোর জীবন শেষ, তোর আর মাপ নাই। এবার ওই লোকটা বলে, আমার যে তো মাপ নাই, তরে দুনিয়ায় রাইখা কোনো লাভ নাই, তরে দিয়ে সেঞ্চুরি করি, তরে দিয়ে কি করি? সেঞ্চুরি করি। বাস্তব ঘটনা, বুখারীর ঘটনা। তরে দিয়ে সেঞ্চুরি করি, আডারে দিছে শেষ দিয়া, কয় গাঁজা খাইতে খাইতে তুই মইরা যা, দিছে একবারে পার দিয়ে শেষ। হইল কয়টা? 100। 100 হত্যা করার পরেও আর কোনো তৃপ্তি নাই, মনে শান্তি নাই, অন্তরে শান্তি নাই। আবার এলাকায় ঘুরতেছে আর ফিরতেছে, মানুষের কাছে বলতেছে, ভাই আমি তো 100টা হত্যা করছি, আমার কি মাপ পাওয়ার কোনো ব্যবস্থা আসেনি? আমার তো এখন ভয় করে, না জানি আল্লাহ কি করে, একজন মানুষকে হত্যা করলে আল্লাহ ছাড়বে না, এতজন মানুষ মারলাম, আমার কি অবস্থা হবে? এক লোক বলল, ভাই অমুক এক মসজিদ আছে, যাও, ভালো একজন আলেম আছে, তার কাছে যাও। দৌড়িয়ে গেলেন তার কাছে, যাওয়ার পর বললেন, হুজুর আমি জীবনে 100টা হত্যা করছি, আমার কি মাপ পাওয়ার কোনো ব্যবস্থা আসেনি? হুজুর ডাক দিয়ে বলল, ভাই তোমার গুনাহ যদি হয় বিলের পানির সমান, আমার আল্লাহ রহমত খালির পানির সমান। সুবহানাল্লাহ।
তোমার গুনাহ যদি হয় নদীর পানির সমান, আমার আল্লাহ রহমত সাগরের পানির সমান। তোমার গুনাহ যদি হয় সাগরের পানির সমান, আমার আল্লাহ রহমত এই বিশাল আকাশের সমান। সুবহানাল্লাহ। সেই আল্লাহ বলছেন হুয়ার রহমানুর, কেমন রহমান তার এক্সাম্পল দিতে যে বলতেছি। এবার ওই হুজুর বলল, ভাই তুমি আল্লাহর কাছে তওবা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাওবাতুন নাসুহা, উত্তম রূপে যদি তওবা করতে পারো তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দিবেন কে? এবার আল্লাহ বলছেন দুনিয়ার সবকিছু বন্ধ যদি হয়, নবী আর আসবে না, রাসূল আসবে না, সাহাবীরা আসবে না, কিন্তু তোমাদের একটা দরজা খোলা করে দিলাম, মৃত্যুর গড়গড়ানি উঠার আগেও যদি তওবা করো, তোমার নিষ্পাপ ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চার মতো নিষ্পাপ বানিয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জীবনে কোনো গুনাহ নাই, তাও প্রত্যেকদিন 70 বার তওবা করতো। কতবার? 70 বার। আমরা তো খালি নামাজের পরে আস্তাগফিরুল্লাহ, না, সুযোগ পাইলেই বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমি পাপ করেছি আমাকে মাফ করো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যার জীবনে কোনো গুনাহ নাই তিনি দিনে 70 বার করে তওবা করতেন। কতবার? 70 বার। এবার হুজুর বললেন, ভাই তুমি একটা কাজ করো, তোমার এলাকাটা ভালো না, তুমি যে এলাকায় থাকো সেই এলাকার জমিনটা ভালো না, জায়গাটা ভালো না, জায়গার উপরে ডিপেন্ড করে মানুষের উপর প্রভাব পড়ে, পড়ে কি পড়ে না? মক্কার জায়গা হলো মরুভূমি, মানুষের মনটা থাকতো শুষ্ক খুষ্ক উষ্ণ উষ্ণ, কিন্তু মদিনার জমিটা হলো শীতল, এজন্য মানুষের মনটাও থাকতো সফট হৃদয়ের মানুষ। সুবহানাল্লাহ বলেন। এজন্য বলল, ভাই তোমার এলাকার মাটি ভালো না, তুমি অন্য এলাকায় চলে যাও, তুমি তওবা করে অন্য এলাকায় চলে যাও। রাতের বেলা তওবা করলেন, ফজরের নামাজ পড়লেন, নামাজ পড়ার পর খেতা কম্বল যা আছে গাঁটটি বাঁধলেন, বাঁধার পরে মাথায় নিয়ে ঘরের থেকে মাত্র বারান্দায় বের হইছেন। বের হওয়ার পরে আজরাইল এসে হাজির, ভাই তোমার আর সময় নাই, এখনই মালাকুল মউত আমি এসে গেছি, জানটা কবজ করে নিয়ে যাব। জানটা যখন কবজ করা হয়েছে, জান্নাত থেকে এক ফেরেশতা আসছে, জাহান্নাম থেকে এক ফেরেশতা আসছে, দুই ফেরেশতা টানাটানি। বাফারিং বুঝেন না? বাফারিং, বাফারিং আছে না? বাফারিং মনে করেন যে একটা স্টেট, একটা রাষ্ট্র নিয়ে দুই দেশ টানাটানি পারে, এটা কয় বাফারিং, বাফারিং বলে। আবার যারা ইয়াং পোলাপান নেট চালায়, ওয়াইফাই চালায়, হেরা কয় এই যে বাফারিং করবানছে, নেটে টানাটানি করতেছে। হ্যাঁ, এগুলা এইরকম দুই ফেরেশতা আসছে। আসার পরে জান্নাতের ফেরেশতা বলে আমি জান্নাতে নিব, তওবা করছে, ভালো নিয়ত করছে। আর জাহান্নামের ফেরেশতা বলে না, এ তো ভালো জায়গায় যাইতে পারে না, এখনো খারাপ জায়গায় আছে, এর বাড়িতে আছে, মাত্র ঘরের থেকে বারান্দায় বের হইছে, ভালো জায়গায় গেলে না হইলে তুমি জান্নাতে নিয়ে যাইতা।
এবার আল্লাহ দুই ফেরেশতারে ডাক দিছে, ও ফেরেশতারা, টানাটানি করস কেন? ভালো জায়গা আর খারাপ জায়গা ফিতা দিয়ে মাপ, দেখ তো ভালো জায়গা কাছে না খারাপ জায়গা কাছে। খারাপ জায়গার উপর তো দাঁড়িয়ে আছে, ভালো জায়গার উপর তো যাই পারে নাই। এবার যখন মাপার জন্য প্রিপারেশন নিল, প্রস্তুত হলো, আল্লাহ ডাক দিয়ে বলল, ও ভালো জায়গা, তুমি যত দূরে থাকো না কেন তাড়াতাড়ি সংকুচিত হও, কাছে আসো। আর ঘরকে বললেন, খারাপ জায়গা, তুমি দূরে চলে যাও। এবার দুইজনে মাপ দিয়ে দেখে ভালো জায়গা কাছে, খারাপ জায়গা দূরে। আল্লাহ বললেন, আমি এই রহমান নামের উসুলায় 100 হত্যা করার পরও ভালো জায়গা কাছে এনে খারাপ জায়গা দূরে দিয়ে তোরে জান্নাতি বানায়া দিলাম। সুবহানাল্লাহ। কি রহমান, কি রাহিম, চিন্তা করছেন? তিনি যদি আমাদের মতো মনের মানুষ হতো, রহমান হতো, তাহলে যে গুনাহ আমরা করি, সকালবেলার কথা, দুপুর বেলার কথা, রাত্রি বেলার কথা, আল্লাহ ধইরা কানের মধ্যে ধইরা আছাড় দিয়ে ব্যাঙের মতো মাইরা জাহান্নামে ফালাই দিত। ঠিক কি না? যে কথা বলি সকালে উঠাই, ঘুমের থেকে উঠাই মিছা কথা, ভাই আসি কোথায়, আসি হাটমাঙ্গা কই মির্জাপুর গেছে, আছে না নাই? এরকম মিথ্যা কথা বলি, মিথ্যা কথা। আল্লাহ আমাদের মতো যদি মন মানসিকতা রাখতো, রহমত না থাকতো, সকালবেলা ঠ্যাঙের মধ্যে দইরা একটা আছাড় মাইরা ব্যাঙের মতো মাইরা জাহান্নামে ফালাই দিত। আল্লাহ বলেন, না না না, এত সুন্দর করে মানুষ বানায়া আমি জাহান্নামে ফালায়া দিব না। সুবহানাল্লাহ। এত সুন্দর করে মানুষ, এত কষ্ট করে মানুষ, আদর করে মহব্বত করে বানাইছি। ফেরেশতারা যখন মায়ের পেট গর্ভে আল্লাহর কাছে জিজ্ঞেস করে, আল্লাহ এখন কি বানাবো? হাত বানাও। এখন কি বানাবো? পা বানাও। এখন কি বানাবো? ঠ্যাং পা হাত পা সব বানানোর পরে যখন মাথার কাছে আসে, আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, এখানে তোদের মাতবরি না, এখানে মাতবরি আমার। কার? এত সুন্দর করে আমি বানাবো। আল্লাহ বলছেন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা জিনিসের কসম খেয়ে আল্লাহ বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এমন সুন্দর করে মানুষ বানাইছি, এমন সুন্দর করে আর কাউকে বানাই নাই। চারটা জিনিসের কসম খেয়ে বললাম, মানুষের চাইতে সুন্দর জিনিস দুনিয়া আসমানে আর কোথাও নাই। সুবহানাল্লাহ। এত আদর করে মহব্বত করে আল্লাহ মানুষ বানায় জাহান্নামে ফালায় দিবে না। সেজন্য আল্লাহ বলছেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমার চাইতে করুণাময় আর কেউ নাই, দয়ালু আর কেউ নাই। কিয়ামতের দিন মানুষদেরকে আল্লাহ ডাক দিবে, বান্দা এদিকে আয়। গলার মধ্যে যে আমলনামাটা আছে দেখায় বলবে, বান্দা এই গুনাহটা করছস? ও আল্লাহ কইরা ফেলাইছি। এই গুনাহটা করছস? আল্লাহ কইরা ফেলাইছি। এই গুনাহটা করছস? কইরা ফেলাইছি। আল্লাহ তোমার সামনে আসতে আজকে বড় লজ্জা হয়, শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা আজকে স্বীকার করছস, আমি তোরে মাফ করে দিলাম। এই রহমান নামের উসুলায় মাফ করে তোরে জান্নাতটা দান করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।